আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি রুই মাছের টমেটো দিয়ে দো পেঁয়াজি করব। রুই মাছগুলোকে ভালো করে হলুদ দিয়ে লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। হলুদটা একটু কম হয়েছে, তাই এগুলোর সাথে আমি আরেকটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে ভালোভাবে মাখাবো। হলুদটা মাখানো হয়ে গেছে, এবার আমি এগুলোকে ভাজবো। এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার আমি আরেক পাশটা উল্টে নেব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে একটা একটা করে উঠে নেব। মাছ ভাজির এই তেলটার মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। এখানে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আদা রসুন দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার তার সাথে দিয়ে দিচ্ছি আমি 3টা 4টা টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে এবার টমেটোগুলোকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পানি। আমি আরও একটু পানি দেব। পানিটা দেওয়ার পরে দেখুন ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিব মাছগুলো। একটা একটা করে আমি সবগুলো মাছ দিয়ে দিব। মাছটা দিয়ে আমি এগুলোকে একটু পানির মধ্যে, ঝোলটার মধ্যে একটু ডুবে ডুবে দেব। দেখুন, দিয়ে এইভাবে আমি কয়েক মিনিট ভালোভাবে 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 ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা দেখুন একেবারে মাখা মাখা করে নিয়েছি। এভাবে আমি কয়েক মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব।
ঝোলটা দেখুন কতটা গাঢ় হয়ে গেছে, মাছটা একেবারে মাখা মাখা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।